যদি মানুষ চাই কিন্তু মুসলমান যদি আমাকে চাই হারাবো এবং বিধানসভায় যদি মানুষ চাই দাঁড়াবো আমার ভাইয়ের উপর যখন অত্যাচার করেছে আমার ভাইকে যখন আমার যখন জেল কলার ধরেছে আমার ভাইয়ের নবী সন্ন টুপি ছুড়ে যখন ফেলে দিয়েছে কাসম সিদ্দিকী দিকে কাসম শিব দিকে ভাইয়ের বাসিয়া শরবিরিয়া বাজারের পার হয়ে আমার জানি বাম দিকে আমাকে বোম ছুড়লো রাত সাড়ে এগারোটা বাজে আমাকে বউ ছুটছি আর আমি সর্বের কাছে এসে বলেছি আল্লাহ তুমি বিচার করো আমার গাড়িতে বউ ছুটলো আল্লাহ বিচার করো তিহারে যাচ্ছে করে দেবে কাছে আসলেন আমার আব্বুর কাছে এসে দোয়া নিলে আব্বু বললেন বাবা আমি একটা তাবিজ দিচ্ছি তুমি বাজারে আমার জলসা হচ্ছে আমি জলসা করছি মাইক করে এসে ফেলে দিলো পাত্রীগুলো লাঠি মেরে সব ভেঙে মানুষ যদি চায় হিন্দু মুসলমান দরিদ আদিবাসী কাসিম সিদ্দিকি যদি চায় তোমার ফুরফুরা শিখি যদি ভালোবেসে থাকে তারা যদি চাই তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান অবশ্যই না অন্য দাঁড়াবো লোকসভা ভোটে দাঁড়াবো হয়তো যদি বাড়িতে বিধানসভায় দাঁড়াবো মানুষ যদি চায় মানুষ যদি কাসিম সিদ্দিক হাত ধরে টানে আমি রাজি আছি হিন্দু মুসলমান যদি দরিদ আদিবাসী আমাকে চাই যে পীর পীর পরিবার থেকে আরেকজন উঠে আসুক আরও দুজন উঠে আসুক আরো তিনজন চারজন পাঁচজন উঠে আসুক আমি আমার ব্যক্তিগত বিভাগে বলছি আমি মানুষ যদি আমাকে চাই আমি অবশ্যই আমন্দলে অন্দলে দাঁড়াবে তাই বলছি মানুষ যেটাকে সহিচ্ছি দাঁড়াবে না মানুষ যেটা যেটার সঙ্গে আমাকে চয়েস করবে মানুষ যেদিকে বলবে আপনি দাঁড়ান তবে আমার ভাইয়ের ওপর যখন অত্যাচার করেছে আমার ভাইকে যখন বেদজ্যোতি করেছে আমার ভাইকে যখন জেল খাটিয়েছে আমার ভাইয়ের যখন ট্রলার ধরেছে আমার ভাইয়ের নবিসন্ন টুপি ছুড়ে যখন ফেলে দিয়েছে কাসম সিদ্ধি কি কাসম সিদ্ধি কি ভাইবাসী দেখেন এই সরকারকে তো কাসম সিদ্ধি নিয়ে এসেছে সিপিএম কে তাড়িয়েছে কে কাসম সিদ্ধি সিপিএম এরা অত্যাচার করেছিল কাসম সিদ্দিকী কি ধর্মতলায় প্রতিবাদ সভায় করেছে জীবনতলায় করেছে হাড়ুয়াতে করেছে মুর্শিদাবাদে বহরমপুরে করেছে গড়বেদাই করেছে পূর্ব মেদিনীপুর পাশকুড়ায় করেছে হলদি হলদিয়াতে আমরা করেছি আমি করেছি নয়ঘাট ব্রিজের কাছে আমি করেছি কলকাতায় রেবন স্ট্রিটে আমি করেছি সিপিএম পার্টিকে তার আবার আমরা নিয়ে এসেছি তুই কে আজকে সিপিএম পার্টির নেতারা আমার বাড়িতে ঝান্ডা তুলেছিল আমার বাড়ির ছাতে এবং তারা বলেছিল কাসেম সিদ্দিককে বের করো কাসেম সিরদিকের রাতে আমরা সিপিএম ঝান্ডা দোক আবার আমার আপা ওসু কি ছুনা বললেন তোমাদের এত বড় সাহস আমার বেটা কাসেম সিদ্দিকের রাতে ঠিক সিপিএম এ ঝান্ডা দেবে আল্লা বিচার আমার আব্বাইজান হাত তোলে বল আল্লাহ বিচার তখন ওরা বলেছিল বিচার আমরা ক্ষমতায় আসি ক্ষমতায় তখন আমার মুখ করে বন্ধ করেছি সেই পার্টি ধ্বংস হলো টিএমসি আসলো মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন আমার আব্বুর কাছে এসে দোয়া নিয়ে আব্বু বললেন বাবা আমি একটা তাবিজ দিচ্ছি তুমি এটা হাতে রাখি

চালচরণ ওনার বক্তব্য উনি যেভাবে মানুষের সঙ্গে দুশ্ম করছে ওনার নেতারা যেভাবে চুরি করছে আজকে আব্বু আমরা সব ওনার পাশ থেকে সরে গিয়েছে আর আমাদের প্রয়োজন নেই আছে বলুন তো ওনার নেতারা সব চোর আজকে পাঁচজনকে ধরেছে দশজনকে ধরেছে এদেরকে পাইকে ধরুক ইডি যদি এদের পাইকে ধরে পাই চেল খাট আমি বলে যে আমি দরবারে বসি আজ থেকে কিছুদিন আগে ওই সাজান শেখ গোসোবাতে আমাকে গোসোপা দিকে করে ফিরছিলাম ওই কি বলে শর্টবিরিয়া বাজারে পার হয়ে ধার বাম দিকে আমাকে বউ ছুটলো রাত সাড়ে এগারোটা বাজে আমাকে বউ ছুটছে আর আমি শর্টেরিয়ার কাছে এসে বলেছি আল্লাহ তুমি বিচার করো আমার গাড়িতে বউ ছুটলো আল্লাহ তুমি বিচার করো বিচার কেমন শুরু হয়েছে দেখছেন না আমি তিহারে যাচ্ছে তিহারে ওর পাগলানি ঠান্ডা করে দেবে তিহার শুনছেন আবার কি বলেছিল যে গোসবা এলাকায় সন্দেশখালী এলাকায় বাসন্তী এলাকায় শর্মেনিয়া এলাকায় পুরফুরা শরীফের কোনো পিস জলসা করতে পারবে না ধর্মসভা করতে পারবে না এর পুরফুরা শরীফ পিস তগ নাকি রেজেকের মানিক আল্লাহ রজিক মানিক আল্লাহ হায়াতের মালিক ও আল্লাহ আর ইত্তগিরের মালিক আল্লাহ তুই কি ওদের বন্ধ করবি রে খ্যাপা আল্লাহ দেখছিস না কেমন করলো বিচার ওই আরাবোন আজকে যাকে যাকে কান ধরে জেলে নিয়ে গেছে ওই আর সোনপুর বাজারে আমার জলসা হচ্ছে আমি জলসা করছি মাইকগুলো এসে ফেলে দিলো লাঠি মেরে সব ভেঙে দিল সরো মারামারি মারামারি মারতে শুরু করলো শ্রোতারা দাঁড়িয়ে বলেছিল আরাবোল তোর আল্লাহ বিচার তুই ধর্মসভায় অত্যাচার করলি নবীর জলসায় এসে অত্যাচার করলি আল্লাহ তোকে মাফ করবে না দেখলেন আজকে কি হচ্ছে বিচার আল্লাহর বিচার